কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করতে এসেছি, অনেকের এটা দরকার, অনেকের এটা দরকার নয়, অনেকে অনেক বেশি এক্সপিরিয়েন্সড, কিন্তু তবু আমি এই জিনিসগুলো তাদের জন্য বলতে এসেছি যারা হয়তো প্রথমবার এরকম একটা বড় পরীক্ষার মুখোমুখি হতে চলেছো, বা দ্বিতীয় বা তৃতীয়বার এই পরীক্ষার মুখোমুখি হতে চলেছো, বা অলরেডি তোমরা এক্সপিরিয়েন্স বা আপনারা এক্সপিরিয়েন্সড, কিন্তু তবুও এখন হয়তো লাস্ট বয়সের মানে একদম পুরো দোরগোড়ায় এসে দাঁড়িয়েছেন, সেই জন্য একটু কনফিডেন্সের অভাব হচ্ছে। সেই জন্য আজকের এই ভিডিওটা আমি করতে চলেছি। তো বন্ধুগণ, প্রত্যেককে welcome, welcome to Adda247 Bengali official YouTube channel. যে ভাই বোনেরা অলরেডি এখানে ক্লাস করো তারা তো জানোই কতটা যত্ন সহকারে এখানে পড়ানো হয়, আর যারা নতুন এসেছো তারা চ্যানেলটাকে এখানে সাবস্ক্রাইব করে দিও যদি তোমরা বাংলা ভাষায় এসএসসি, ব্যাংকিং বা রেলের প্রস্তুতি নিতে চাও। তো বন্ধুগণ, আজকে আমি যে জিনিসগুলো বলবো সেটা হচ্ছে SSC CGL এর পরীক্ষা দেওয়ার সময় আমাদের কিছু ডুজ, আমাদের কিছু ডোন্টস। এবার গল্পটা হচ্ছে এটা শুধু SSC CGL মানে সেটার জন্যই এরকম নয়, সামনের যে এসএসসির সমস্ত পরীক্ষাগুলো আসছে তার সবকটার জন্যই কিন্তু এটা ভাই প্রযোজ্য। তো চলো বন্ধুগণ, আমরা এক এক করে শুরু করে দিই আমাদের আজকের কন্টেন্ট। এবং প্রত্যেককে বলবো যারাই এই পরীক্ষাগুলো দিতে চলেছো তারা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো। খুব ছোট্ট একটা ভিডিও হবে, কিন্তু তোমাদের খুব এফেক্টিভ একটা ভিডিও হবে। ওকে ভাই, চলো শুরু করা যাক। ফার্স্ট আমরা একটু আপকামিং পরীক্ষাগুলো দেখে নি ভাই। আমাদের আপকামিং পরীক্ষা হিসাবে CGL এর ডেট তো আমাকে দিয়ে দিয়েছে 13ই অগস্ট থেকে আমাদের পরীক্ষা শুরু হবে, অর্থাৎ আমাদের আর মেরে কেটে এক মাস মতো হাতে সময়। CHSL আমাদের 18/7 অব্দি ফর্ম ফিল আপ আছে, 8ই সেপ্টেম্বরে পরীক্ষা, MTS 24 তারিখ লাস্ট ডেট, 20 সেপ্টেম্বরে আমাদের পরীক্ষা। তো সমস্ত পরীক্ষাই কিন্তু আমাদের একদম সামনে চলে এসেছে ভাই, আর সময় নেই, নিজে কিন্তু প্রপারলি এবার পড়াশোনাটা শুরু করে দাও। তোমাদের রিসেন্টলি একটা ভিডিও করে আমি জানিয়েছিলাম যে আমাদের পরীক্ষার প্যাটার্ন হয়তো চেঞ্জ হতে পারে, কোশ্চেনের ফরম্যাট হয়তো চেঞ্জ হতে পারে। এবার তার সপক্ষে যুক্তি বিপক্ষে কথা মিলে বিভিন্ন টাইপের যে সমস্ত প্রমাণ পেয়েছি সেটা আমি দিয়েছি। যারা ভিডিওটা দেখোনি অবশ্যই ভিডিওটা দেখে নিও, এই চ্যানেলে আছে, খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, তোমাদের কিন্তু পরীক্ষার সময় প্রচন্ড কাজে লাগবে, সেটা একটু দেখে নিও। অর্থাৎ এই যে প্যাটার্নটা তোমরা দেখতে পাচ্ছ বা এই যে ফরম্যাটটা তোমরা দেখতে পাচ্ছ না, নতুন যে ফরম্যাটটা এসএসসির আসতে চলেছে সেটা কিন্তু এই ফরম্যাটে আর নয়, ফরম্যাট চেঞ্জ হতে চলেছে। তো সেইটা একটুখানি তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নিও, সেটা খুব দরকারি একটা ভিডিও। আচ্ছা, এইবার আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করব ভাই, সেটা হচ্ছে আমাদের SSC CGL বা যে যে এসএসসির পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোর কিছু ডুজ এবং ডোন্টস। দেখো, আমাদের যারা স্টুডেন্টরা আছো ভাই, সেই স্টুডেন্টদের মধ্যে জেনারেলি দু টাইপের লোকজন থাকে। কিরকম কিরকম লোকজন থাকে? একদল থাকো হচ্ছে ওয়ার্কিং, আর একদল থাকো হচ্ছে যারা একদম বাড়িতে বসে পড়াশুনো করছো, একদম স্টুডেন্ট, আমি সেটাদের নন ওয়ার্কিং বললাম। দেখো ভাই, আমাদের হাতে আর মেনলি 30 দিন মতো আছে। এবার এখন তো আর নতুন করে পড়ার কিছু নেই। এখন যদি কেউ নতুন করে পড়াশুনো করো বা শুরু করো তাহলে এক্সট্রিমলি সরি, এই পরীক্ষাটা তোমার জন্য নয়, তুমি অলরেডি অনেক পেছনে। কিন্তু এখন আমাদের কিসের সময় ভাই? এখন হচ্ছে আমাদের প্রপারলি রিভিশন করার সময়। আমরা যা যা শিখেছি সেই সমস্ত শেখা জিনিসগুলো এখন ঝালিয়ে নেওয়ার সময়। তো বন্ধুগণ, যারা ওয়ার্কিং এবং যারা নন ওয়ার্কিং আছে তারা কিভাবে এখন চলবে আমি সেটা একটু তোমাদেরকে বলে দিই। আমি এখানে কারা ব্যাচে আছো কারা ব্যাচে নেই কি সেই সেসব নিয়ে বলছি না, ওভারঅল বলছি, ঠিক আছে ভাই? দেখো, আমাদের টোটাল এসএসসি তে চারটে টপিক আছে, ম্যাথ, ইংলিশ, রিজনিং, জিকে। আমি একদম পুরো একটা অ্যাসপিরেন্টের জায়গায় দাঁড়িয়ে বলবো যে কিভাবে কি করা উচিত। দেখো ভাই, আমরা একটা জিনিস হয়তো তোমরা সবাই খেয়াল করেছো যে ইংলিশ আর রিজনিং এমন একটা সেকশন যেটা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টেরই একটু ঠিকঠাক জায়গায় থাকে, খুব একটা অসুবিধা হয় না। হ্যাঁ, বাঙালি ছেলেদের ইংরাজিতে একটু প্রবলেম হয়, বাট স্টিল সেটা এমন কিছু প্রবলেম না যে এসএসসিতে আমরা পারবো। প্রবলেমটা করে হচ্ছে এই দুটো জিনিস। যে সমস্ত ছাত্রছাত্রীদের ম্যাথ ভালো হয় জেনারেলি তারা জিকে জিএস একটু দুর্বল হয়, আর যে সমস্ত ছাত্রছাত্রীদের জিকে জিএস ভালো হয় জেনারেলি তারা ম্যাথে একটু দুর্বল হয়। এখন তোমাদের মেন টার্গেটটা কি হবে সেটা একটু দেখে নাও ভাই আমার। তোমরা টার্গেট করবে হচ্ছে লস করে টার্গেট করবে SSC CGL এ 140-র কাছাকাছি। র স্কোর টার্গেট মোটামুটি আমি যদি জেনারেলদের বলি 140 থেকে 130, বা এটা 150 করলে আরো ভালো হয়। আমি কোশ্চেন এখনো দেখিনি, বাট ওভারঅল আমি বললাম যদি কেউ জেনারেল থাকো চেষ্টা করবে 130-এর কাছাকাছি রস, এই 150-এর কাছাকাছি র স্কোর করতে, 140 থেকে 50। এসসি এসটি যদি হও তাহলে 130 থেকে 40 র স্কোর করার ট্রাই করবে। জেনারেল হলে 40 থেকে 50, এসসি এসটি হলে 130 থেকে 140। আমি এটা পুরো একদম সেফ বলছি, একদম কাটায় কাটায় না বলছি, ঠিক আছে?
এবার আমি একটা স্ট্যান্ডার্ড মেনে চলছি ভাই, 150 ধরো আমি স্ট্যান্ডার্ড মেনে চলছি যে আমি যদি 150 অ্যান্সার করে আসি এটা হচ্ছে আমার টার্গেট। তো ভাই একটা জিনিস দেখো, 150 অ্যান্সার করা মানে আমি 50 নাম্বার ছাড়তে পারছি, রাইট? 150 অ্যান্সার করা মানে উল্টো ভাবে দেখো আমি 50 নাম্বার ছাড়তে পারছি। তাহলে 50 নাম্বার ছাড়তে পারা মানে মোরললেস আমার হাতে 25টা কোশ্চেন আছে ভুল করা বা মাইনাস হওয়া থেকে বাঁচার জন্য, রাইট? 25টা কোশ্চেন আমার বাফার আছে হাতে, গোটা একটা সেকশন আমার হাতে বাফার আছে। This is not a matter of joke. দেখো ভাই, নর্মালি লোকজন সবাই বলবে যে দেখো 150তে 150 পেতে হবে, 140 পেতে হবে, which is true. 200-তে তোমায় 150 রস্কর তুললে তুমি সেফ, 200-তে তুমি 140 রস্কর তুললে তুমি সেফ। কিন্তু উল্টোটা দেখো ভাই, যদি আমি 150 টার্গেট করি আমার কিন্তু হাতে 50 নাম্বার আছে ছেড়ে দেওয়ার জন্য। ও স্যার আপনি ফার্স্টেই বলছেন 50 নাম্বার, প্রচুর বোদ্ধা বোদ্ধা লোকজন এখন এখানে কমেন্ট সেকশনে আসবে। পাতি একটা কথা আমি তোমাকে বলে দিই ভাই, তোমাদের এখানে চাকরি পেতে হবে, ফার্স্ট হতে নয়, একদম স্মার্টলি চলো। 50 নাম্বার তোমার হাতে আছে ছেড়ে দেওয়ার জন্য, অবশ্যই যতটা বেশি করা যায় সেটা আমাদের টার্গেট স্টিল। তার মানে তুমি 25টা কোশ্চেন ছেড়ে দিতে পারছো, অর্থাৎ তুমি টার্গেট করবে দুটো সেকশন, যে দুটো সেকশন থেকে তুমি প্রপার নাম্বার তুলবে। স্যার মানে ধরো আমি যদি আজকে পরীক্ষা দিতে যেতাম, আমার ম্যাথ রিজনিং খুব ভালো, তো আমি টার্গেট করব যে ম্যাথ রিজনিং থেকে আমার এক নাম্বারও যাতে নষ্ট না হয় বা কোনো নাম্বার যাতে নেগেটিভ না হয়। তার মানে স্যার আপনি 100 100 তুলতে বলছেন না, স্ট্রং সাবজেক্ট মানে কি 100 অ্যাটলিস্ট আমি 90-95 তুলবো ম্যাথ রিজনিং নিয়ে, 100 আমি অ্যাটলিস্ট 90 তুলবো। তুমি বাকি যেটা আরেকটু উইক বা আরেকটু কম যেটা আছে সেইখানে তুমি 60 তোলো, 50 তোলো, বা যেটা তোমার স্ট্রং সাবজেক্ট সেটাই তোমাকে তো ম্যাক্সিমাম স্কোর করতেই হবে, না হলে তো হবে না। এবার গল্পটা হচ্ছে যে স্যার সেটা তাহলে আমরা বুঝতে পারলাম, অর্থাৎ যাদের ম্যাথ উইক তারা চেষ্টা করবে যে যে দুটো সাবজেক্ট তুমি টার্গেট করছো সেই দুটো সাবজেক্টকে ভালো করে করতে। ম্যাথ যদি কারো উইক হয় জিকেতে বেশি টাইম দাও, জিকে যদি কারো উইক হয় ম্যাথে বেশি টাইম দাও। বোঝা গেল? নাম্বার 2, ওয়ার্কিং প্রফেশনাল যারা আছো বা যারা আছেন তারা মেনলি ফোকাস করা হচ্ছে মক টেস্টের ওপর, মেনলি ফোকাস করা হচ্ছে মক টেস্টের ওপর। বাড়ি ঢুকতে ঢুকতে হয়তো 7টা 8টা বাজলো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে অ্যাটলিস্ট দুটো মক এবং তার রিভিশন দিন, দুটো মক এবং তার রিভিশন।
আর এটা মানে না মক দিলাম শুয়ে পড়লাম ওরকম না, হ্যাঁ মকে 110-20 আসছে ওরকম না। তোমার মক দিলে মকটা অ্যানালিসিস করো যে ভাই আমার আজকে আড্ডার একটা মকে স্কোর এসছে 125.5, আমি কোশ্চেনের অ্যান্সার করেছিলাম 140-র, তার মানে আমার কত নাম্বার কমেছে? আমার নিয়ার অ্যাবাউট 13.5 নাম্বার, এই তোমার 14.5 নাম্বার কমে গেছে। তাহলে এই যে আমার 14.5 নাম্বার কমলো, কেন কমলো, কোন জায়গাগুলোয় ভুল করেছি সেইটা এবার খোঁজার চেষ্টা করো ভাই, সেই জিনিসটার উপর ওয়ার্ক করো। ধরো সপ্তাহে 5 দিন তুমি এরকম দিয়ে মক টক দিয়ে দেখলে যে তোমার আর্টিকেলের জন্য নাম্বার কমছে, তোমার আর্ট অ্যান্ড কালচারের জন্য নাম্বার কমছে, আর তোমার ধরো গান্ধীয়ান এরার জন্য নাম্বার কমছে, বা ধরো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের জন্য তোমার ধরো নাম্বার কমছে। এই তিনটে তুমি দেখলে যে এই তিনটে তোমার উইক চ্যাপ্টার, যার জন্য তোমার নাম্বার কমছে। তাহলে এবার উইকের লাস্ট দুটো দিন তখন আর মক নয়, তখন যেগুলোর জন্য নাম্বার কমেছে সেইগুলো একটু রিভাইজ করে নাও নোট থেকে, বা একটা ম্যারাথন করে নাও, বা একটা ক্লাস করে নাও। বোঝা গেল? যারা নন ওয়ার্কিং তাদের হাতে ভালো টাইম আছে, তারা কি করবে? তারা দেখবে এখন আর নতুন করে কিছু শেখার টাইম নেই ভাই, এখন শুধু প্র্যাকটিস। তারা দিনে অ্যাটলিস্ট 3টে মক দাও, অ্যাটলিস্ট 3টে মক দাও, এবং রেগুলার কার যে চ্যাপ্টারগুলো তোমার উইক চ্যাপ্টার মনে হচ্ছে সেই চ্যাপ্টারগুলো রিভাইজ করে নাও। এটা রেগুলার করো, এটা রেগুলার করো। যারা ওয়ার্কিং আছেন তারা শনিবার রোববার একটু বেশি লেবার দেবেন বা লেবার দেবে, যে ভাই আমার হয়তো 12টা চ্যাপ্টার জমেছে, 6 দিন ধরে 5 দিন ধরে আমি মক দিয়েছি, আমি দেখতে পাচ্ছি 12টা টপিক আমার জমেছে, যে যেইখানে যেইখানে আমার উইক আছে, শনিবার রোববার আমার সেগুলো রিভাইজ করতে হবে। আর যারা নন ওয়ার্কিং তারাই লাস্ট ইয়েগুলোয় প্রত্যেকদিন অ্যাটলিস্ট 3টে করে মক দাও, 3টে করে মক মানে 3 ঘন্টা টাইম, এবং তার প্রত্যেকটা মকের জন্য ধরো আরো এক্সট্রা 2 ঘন্টা লাগছে তার অ্যানালিসিস করতে বা তার জিনিসগুলো রিভাইজ করে বা একটু পড়ে নিতে। তাহলে তোমার প্রত্যেকটা মক পিছু লাগছে নিয়ার অ্যাবাউট 2.5 থেকে 3 ঘন্টা, অর্থাৎ সারাদিনে 9 ঘন্টার মধ্যে পড়াশোনা করলেই, 8 থেকে 9 ঘন্টা পড়াশোনা করলেই তোমার ডান, যেটা করা উচিত। আর এই যে রিভিশনটা, এটা কিন্তু ভাই এখন আর বই খুলে খুলে নয়, এবার তোমার নোট দেখে দেখে রিভিশন হবে। বুঝাতে পারলাম?
নাম্বার 2, পরীক্ষার হলে তুমি যখন যাবে তখন দেখো, ধরো তুমি দেখতে পাচ্ছ প্রত্যেক মকে তোমার 160-র কাছাকাছি ধরো স্কোর আসছে, আমি কথার কথা বলছি, ধরো দেখতে পাচ্ছ প্রত্যেক মকে তোমার 160-র কাছাকাছি স্কোর আসছে, 150, 155, 160। এবার দেখা গেল তুমি যে শিফটে গেছো কপালের দোষে সেই শিফটটায় কঠিন কোশ্চেন হয়েছে। তুমি দেখতে পাচ্ছ যে যেখানে তোমার মকে 160-র কাছাকাছি আসছে, তুমি এখানে 129-এর বেশি আর তুলতেই পারছো না। একদম নিজেকে স্ট্রেচ করে দিয়ে আন্দাজ না দিয়ে তোমার 129-এর ওপর আর হয়তো তুলতেই পারছো না, বা 130-র ওপর হয়তো তুমি তুলতেই পারছো না। স্বাভাবিকভাবে তোমার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন আসবে যে ভাই আমি মকে তো আরো 20-25 বেশি পেতাম, এবার আমি কি করবো, আমার তো সিলেকশন হবে না। এই ভয়টা পাবে না। তুমি মকে 150 160 তুলছো মানে তোমার প্রিপারেশন ভালো আছে ভাই। তুমি কম পাচ্ছ মানে এটা নয় যে তোমার পড়া হয়নি, তার মানে হচ্ছে কোশ্চেনটা কঠিন হয়েছে, ওই শিফটের নর্মালাইজেশনে নাম্বার তোমার বাড়বে। তো ফার্স্ট বাই চান্স যদি কখনো তোমার একটা ভালো প্রিপারেশন আছে, তুমি একটা প্রপার জায়গায় গেছো, তুমি সেইখানে পজিটিভ যতটা করবে ততটাই অ্যাটেন্ড করবে, বেশি নেগেটিভ অ্যাটেন্ড করবে না। এই বেশি করার চক্করে অনেক মানুষের কিন্তু সিলেকশনের ধার দিয়ে বেরিয়ে চলে আসে। হয়তো এ ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে, এ বলছে যে ভাই আর 10টা কোশ্চেন আমি করে নিই, তাহলে হয়তো আমার 150 অ্যাটেম্প হয়ে যাবে, আমার একটা ভদ্রসভ্য অ্যাটেম্প হবে। আর এই 10টার মধ্যে হয়তো 6টা সে বা 7টা সে ভুল করে বসলো, তাহলে তো তোর অটোমেটিক নাম্বার আরো কমে যাচ্ছে, অটোমেটিক তার নাম্বার আরো কমে যাচ্ছে। তাহলে আমার লাভ কি হলো? তাহলে ফার্স্ট নেগেটিভ কমাবো, নর্মালাইজেশনে কম নেগেটিভে কিন্তু আমাদের গ্রেস মার্কস আছে, ঠিক আছে? তো ফার্স্ট আমি কি করব, নেগেটিভ কমাবো, যতটা আমি অ্যাকচুয়াল ভাবে করতে পারবো ততটুকুই আমি অ্যান্সার করব, তার বেশি না। নাম্বার 2, অনেকে আমায় জিজ্ঞেস করে যে স্যার যে চারটে সেকশন আছে সেই চারটে সেকশনের মধ্যে কোনটাকে আগে করব। দেখো, আমরা যারা শিক্ষক আছি তারা প্রত্যেকে প্রত্যেক নিজস্ব একটা সাবজেক্টে মাস্টার করা, তাই জেনারেলি শিক্ষকরা বলে যে ভাই এটা আগে করবে ওইটা আগে করবে, কিন্তু আমি বলবো স্ট্র্যাটেজি তুমি নিজে বানাও। যেমন আমি বহু স্টুডেন্ট দেখেছি যারা ইংরাজি আগে করে, তারপরে ম্যাথ, তারপরে রিজনিং, তারপরে জিকে। আবার এরম অনেক স্টুডেন্ট আছে যারা জিকে আগে করে, তারপরে রিজনিং, তারপরে ইংলিশ, তারপরে ম্যাথ। আমি পার্সোনালি যেমন ম্যাথ রিজনিং আগে করতাম, তারপরে ইংলিশ, তারপরে জিকে। যে যেটাতে বেশি স্ট্রং, যে যে সাবজেক্ট করতে সব থেকে কম সময়ে বেশি কারেক্ট করবে, একদম সেই অর্ডারে সাজাও। দেখা গেল তুমি ম্যাথে প্রচন্ড উইক, তুমি জানো যে তোমার ম্যাথে 50-এর মধ্যে 20-30-এর বেশি উঠবে না, ঠিক আছে ভাই, তাহলে যেটাই তুমি বেশি স্ট্রং সেটা আগে করে নাও।
কিন্তু ইন জেনারেল আমি বলি যে জিকেটাকে হয় থার্ডে রাখতে বা ফোর্থে রাখতে। কেন বলো তো? জিকে এমন একটা জিনিস না যেটা তোমার চোখে দেখে অ্যান্সার আসে, তোমার ওখানে খুব বেশি থিঙ্কিং প্রসেস নেই, ক্যালকুলেশন খুব বেশি নেই। তো হয় থার্ডে জিকেটা রাখতে বলি বা ফোর্থে রাখতে বলি, যাতে ওই টাইমে আমরা মেরে বেরিয়ে যেতে পারি। একদম খুব মানে প্রপার ভাবে যদি আমি সাজাই, মানে ম্যাথামেটিক্যালি ভাবে যদি আমি সাজাই, ম্যাথে দিতে হয় মিনিমাম তোমার 20 থেকে 22 মিনিট, রিজনিং এ দিতে হয় 15 থেকে 20 মিনিট, ইংলিশে দিতে হয় 15 থেকে 20 মিনিট, আর জিকেতে দিতে হয় 8 থেকে 10 মিনিট। এই হচ্ছে প্রপার ভাগ। কিন্তু খুব স্বাভাবিকভাবে এই প্রপার ভাগ তো মেনটেন করা সোজা নয়। কারোর হয়তো ম্যাথেই চলে গেল 25 মিনিট, তাহলে তো তাকে বাকিটা কভার করতে হবে। তো সেই জন্যেই এই ভাগে যেও না, এটা এক একজন টিচার এক একজন জায়গায় এক এক রকম জিনিস বলে, এদিকে যেও না ভাই। এটা তোমার যেটা মনে হয়, তুমি যেভাবে মক দিয়ে অভ্যস্ত, যে প্যাটার্ন তুমি ফলো করবে বা যে জিনিসটা তুমি ফলো করবে সেটাকে প্রত্যেকটা মকে সেইভাবে দেওয়ার চেষ্টা করবে, প্রত্যেকটা মক সেই অর্ডারেই দেবে। ধরো আমি যদি আজকে ঠিক করি ম্যাথ, রিজনিং, ইংলিশ, জিকে, তাহলে আমি প্রত্যেকটা মকে সেই অর্ডারেই ট্রাই করব। তোমার সাবকনসিয়াস মাইন্ডে বসিয়ে দেবে যে ফার্স্টে ম্যাথ, তারপরে রিজনিং, তারপরে ইংলিশ, তারপরে জিকে। তো তুমি যে অর্ডারটা তোমার ইচ্ছা সেই অর্ডারটা তুমি মেনটেন করবে। ওকে ভাই, তোমরা বললে হ্যাঁ স্যার ঠিক আছে। নাম্বার 3 আর একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে আমরা পরীক্ষা কিন্তু যে সময় আমরা অ্যান্সার করি সেটাই দিই না, আমরা পরীক্ষা দিই যে সময়টা বসে থাকি সেটাই। ধরো তোমার 40 মিনিট কি 50 মিনিটের মধ্যে পরীক্ষা ডান, তুমি দেখতে পাচ্ছ যে ভাই এরবারে করতে গেলে আমায় নেগেটিভ করতে হবে। কোশ্চেন অ্যাটেন্ড করবে কি করে? সবার আগে যেটা 100% শিওর সেটা করবে, তারপরে যেটা 50-50 চান্স আছে সেটা করবে, তার থেকে কম লেস দ্যান 50 চান্সে অ্যান্সার করতে যাবে না। নেগেটিভ যত পারবে কম করবে, নেগেটিভ যেন না হয় সেটাই হচ্ছে সব থেকে ভালো ব্যাপার। এবার ব্যাপারটা হচ্ছে ধরো তোমার 50 মিনিটে কোশ্চেন ডান, তুমি মোটামুটি 125 খানা অ্যান্সার ধরো করে বসে আছো। এবার তুমি দেখছো যে ভাই 10 মিনিট তো আমি বসে আছি, পাশের ছেলেটা করছে, ওই পাশের ছেলেটা করছে, ওই দিকের ছেলেটা করছে, দিয়ে তুমি লোভে পড়লে আরো 6-7টা 10টা অঙ্ক হয়তো এক্সট্রা করে ফেললে, ভুল হয়ে গেল, শেষ। হয়তো তোমার এরপর নর্মালাইজেশন হয়ে নাম্বার বেড়ে কাট অফ ক্লিয়ার হয়ে যেত, হয়তো শিফটটাই কঠিন হয়েছে, কিন্তু এই যে তুমি লোভে পড়লে শেষ, তো সেটা করবে। আর একটা জিনিস, যখন সলভ করতে থাকবে পরপর সলভ করতে থাকবে। মানে কি স্যার, প্রত্যেকটা সেকশনে আমার 25-25টা করে কোশ্চেন, তো ধরো তুমি ম্যাথে 25টার মধ্যে ফার্স্ট চান্সে 15টা পারলে বা 16টা পারলে, তাহলে এরপরে আর ম্যাথেই পড়ে থাকবে না, পরের সেকশনে চলে যাও। রিজনিং এ দেখা গেল 25টার মধ্যে 22টা পারলে, তাহলে আবার রিজনিং এর বাকি যে কোনটা পারলাম না সেটা খুলে দেখি, সেটা করবে না, পরের সেকশনে চলে যাও। এইরকম ভাবে এক চান্সে তুমি আগে যেগুলো পারবে সেগুলোকে আগে শিওর শট করে নাও, তারপরে আবার ফিরে আসো। বুঝা গেল? চলো এই প্যাটার্নে করো। দেখো সরকারি চাকরি নিজের অধ্যাবসায়ের সাথেও একটা বিশাল বড় ফ্যাক্টর থেকে যায় তোমার লাক। তোমার লাক যদি ভালো হয় সত্যি পরীক্ষা ভালো হবে, লাক খারাপ হলে কিচ্ছু করার নেই, হয়তো ওই দিন মেশিন খারাপ হয়ে গেল, শরীর খারাপ লাগছে, কিছু একটা মিসহ্যাপ হয়ে গেল। তো চেষ্টা করবে ফিজিক্যাল হেলথ এবং মেন্টাল হেলথকে দুটোকেই ঠিক রাখার। কারণ কি জানো তো, এই টাইমে সবার একটা ভাইরাল ফিভার হচ্ছে। নিজের শারীরিক হেলথ যদি তোমার প্রপার না থাকে ভাই, তুমি তো ভাই পরীক্ষায় দিতেই পারবে না, পড়াশোনাই করতে পারবে না। Number 2, mental health, breakup, depression, হ্যানা ত্যানা, এই সমস্ত থেকে একটু দূরে থাকবে। যদি প্রচন্ড ঝগড়া হয় কারোর সাথে, মনের মানুষের সাথে, বলবে ভাই আমাকে একটা মাস সময় দে, তুই আমায় এক মাসের পর যত খুশি ঝগড়া কর, এখন করিস না, ঠিক আছে? এই চলে গেল সম্পূর্ণ ব্যাপার। এখন আর কোনো ব্যাচ ফ্যাচ তো নেই, এসএসসির তো পরীক্ষা চলেই এসছে, ব্যাচের আর কোনো গল্প নেই। তোমরা এখন আমাদের ইউটিউব ক্লাসটা ভালো করে করো। আর যদি কেউ সিএইচএসএল এবং এমটিএস এর জন্য প্রস্তুতি নিতে চাও, এই সামনের যে পরীক্ষা তার জন্য একদম পিওর একটা প্র্যাকটিস ব্যাচ চাও, তাহলে সেটা আমাদের এখানে আছে। আমাকে 7203084697 হাই লিখে জানিও, যে ডাউট থাকবে এখানে জানিও, কোনো ব্যাচ নিয়ে কথা বলতে হলে এখানে জানিও, আমি যখন টাইম দিয়ে দেবো আমার সাথে কথা বলতে পারো বা আমাকে ভয়েস করে দিতে পারো, ঠিক আছে ভাই? এই চলে গেল সম্পূর্ণ ব্যাপার। তো তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, শরীর টরীর ঠিক রেখো, ভালো করে সবাই প্রস্তুতি নাও, ভালো করে সবাই পরীক্ষা দাও। কারো যদি কোনো রকম প্রবলেম হয়, কিছু কিছু চাপ লাগে বা কোনো কিছু নিয়ে ডাউট হয়, কমেন্ট সেকশনে আমায় লিখে জানিও, আমি নিশ্চয়ই সময় মতো তোমাকে রিপ্লাই করে দেবো। ওকে, আসি ভাই আজকে, টাটা।